ভারতীয় হিন্দি টেলিভিশন থেকে যাত্রা শুরু তার। অভিনয় করেছেন সুপারহিট সিরিজ এবং পরবর্তীতে ওয়েব সিরিজেও তিনি অভিনয় করেছেন। এবং সুদর্শন আর দাপুটে এই অভিনেতাকে প্রথমে কোনো পাত্তাই দিত না ফিল্ম ইন্ডাস্ট্রি, কিন্তু পরবর্তীতে তিনি জিরো থেকে হয়েছেন হিরো। বলছিলাম জনপ্রিয় অভিনেতা K D Pathak খ্যাত রনিত রয়ের কথা। নব্বই দশক থেকে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে অভিনয় শুরু করেন রনিত রয়। হিন্দি, বাংলা, তামিল, তেলুগু সিনেমার পাশাপাশি হিন্দি ধারাবাহিকে কাজ করে লাভ করেছেন ব্যাপক জনপ্রিয়তা। কিন্তু হঠাৎ করেই ক্যারিয়ারে নিম্নমুখী হয়ে যায় এই অভিনেতার। তার ক্যারিয়ারে এমনও সময় আসে যখন অভিনয়ের কোনো প্রস্তাব পেতেন না তিনি। এ কারণে উপার্জনের জন্য ভিন্ন পন্থা অবলম্বন করেন। হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত থাকায় বলিউডের অনেক তারকার সঙ্গে পরিচিতি ছিল তার। এক পুরনো সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, অর্থ উপার্জনের জন্য যখন নিরাপত্তা কর্মীর কাজও করতে হয়েছিল তাকে। তার অভিনয় নিয়ে যেসব তারকারা প্রশংসা করতেন তাদেরই নিরাপত্তা রক্ষী হিসেবে কাজ করেছেন রনিত। প্রীতি জিন্তা, শাহরুখ খান, সালমান খান এবং আমির খানের মতন তারকাদের নিরাপত্তার দায়িত্বে ছিলেন এই জনপ্রিয় অভিনেতা। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি দ্রুত সাফল্য পেতে চাইতাম, বড় বড় গাড়ি কিনতে চাইতাম, মেয়েরা আমার নাম ধরে চিৎকার করুক এমনটা স্বপ্ন ছিল আমার। পাঁচ থেকে ছয় বছর কোনো কাজই পাইনি। তখন বুঝেছিলাম যে ভালো অভিনেতা হওয়ার সঙ্গে জনপ্রিয়তার কোনো সম্পর্ক নেই। তিনি যে সময়টুকু আমির খানের নিরাপত্তা রক্ষী হয়ে কাজ করেছিলেন সে সময়টুকু দারুণ কেটেছে তার। টানা দু বছর আমিরের নিরাপত্তার দায়িত্বে ছিলেন তিনি। তার ভাষ্যমতে, আমির নিরাপত্তা রক্ষী হিসেবে কাজ করার আমার সৌভাগ্যের ব্যাপার। তখন হাতে কাজ ছিল না বলে ব্যবসা শুরু করেছিলাম, কিন্তু দু বছর পর নিরাপত্তা রক্ষীর কাজ করার মাধ্যমে তাকে খুব কাছ থেকে দেখার সুযোগ পেয়েছি। এক সাক্ষাৎকারে রনিত আরো জানান, বলিউড ইন্ডাস্ট্রির যেসব তারকা তার সঙ্গে কাজ করেছিলেন তারা সবাই সরে যান, শুধুমাত্র অমিতাভ বচ্চন এবং অক্ষয় কুমার তার পাশে ছিলেন। দুই হাজার দুই সাল থেকে কৌসুটি জিন্দেগি কে কিউ কি সাস ভি কাভি বহু থি ধারাবাহিকে অভিনয় করে ফের সাফল্য লাভ করেন তিনি। এছাড়া টেলিভিশনের ধারাবাহিক আদালতের প্রধান চরিত্র অ্যাডভোকেট K D পাঠকের অভিনয়ে তাকে খ্যাতির চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়। বর্তমানে হিন্দি সিনেমা, ধারাবাহিক ও ওয়েব সিরিজে অভিনয়ের পাশাপাশি নিরাপত্তা রক্ষীদের সংস্থায়ও পরিচালনা করছেন এই অভিনেতা।